21শে জুলাইয়ের সমর্থনে প্রচার ব্যানার হোর্ডিং লাগানো হয়েছে হরিশ্চন্দ্রপুরে। আইএনটিটিইউসি লাগানো ফ্লেক্স ব্যানার ছিঁড়ে দেওয়া হয়েছে রাতের অন্ধকারে, উত্তেজনা রয়েছে, কি বলবেন?
দেখুন, মানুষ 21শে জুলাই নিয়ে এত উন্মাদনা এবং আপনারা জানেন মাননীয়া আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের দলের সুপ্রিমো, তার ডাকে প্রত্যেক বছর 21শে জুলাই যা যায় সেটা তার পরের বছর ছাপিয়ে যায়। এবং এবারে মানুষ এত বেশি আকারে 21শে জুলাই নিয়ে মত হয়ে গেছে, সেইখানে আমাদের দলের লোকজন পোস্টার ব্যানার লাগাচ্ছে এবং বিরোধীরা এটা সহ্য করতে পারছে না। তারা ভাবছে তাদের হাত থেকে সবকিছু বেরিয়ে যাচ্ছে, সেই জন্য তারা এই জিনিসগুলো ঘটাচ্ছে। এটা সত্যিই দেখে অবাক হচ্ছি যে বিরোধীরা এত ভয় পেয়ে গেছে যে আমাদের তৃণমূল কংগ্রেস এইভাবে এগিয়ে চলেছে, তাতে তারা কিন্তু ভীত হয়ে এই কাজগুলো করছে।
21শে জুলাইয়ের পোস্টার ছিঁড়ে আমরা রাজনীতি করব, এই রাজনীতিতে বিজেপি বিশ্বাস করে না। এটা স্বাভাবিকভাবে আমরা দেখতে পাচ্ছি যে ওখানে চরম গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাবে যে এক গোষ্ঠী লাগিয়েছে, আরেক গোষ্ঠী ওটা ছিঁড়ে ফেলেছে, এই তো চলছে। ওখানে মন্ত্রী বনাম জেলা পরিষদের সদস্যের যে লড়াই, সেই লড়াইটা সারা জেলার মানুষ দেখেছে এবং আজকে তারা নিজেরা এইসব ফ্ল্যাগ ছিঁড়াছিঁড়ি করে বিজেপির ঘাড়ে দোষ চাপাতে চাইছে। এই রাজনীতি বিজেপি করে না।